হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ কখন থেকে শুরু হবে, পরীক্ষায় বা কবে থেকে শুরু হতে পারে, আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। চলুন শুরু করা যাক। শুরুতে জেনে নেওয়া যাক যে আপনাদের ফর্ম ফিল আপ কখন থেকে শুরু হবে। গত বছর ফর্ম ফিল আপ যখন থেকে শুরু হয়েছিল, এবারেও ফর্ম ফিল আপটা কিন্তু সেই একই সময় শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে দু হাজার বাইশ সালের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছিল দুই জানুয়ারি থেকে। তো আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রমটা প্রায় পনেরো দিন এগিয়ে আনা হতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি নবনিযুক্ত উপাচার্য তিনি বেশ কয়েকটা পদক্ষেপ গ্রহণ করেছেন, যার মধ্যে অন্যতম পদক্ষেপ হচ্ছে দু হাজার পঁচিশ সালটিকে তিনি পরীক্ষা বর্ষ হিসাবে ঘোষণা দিয়েছেন এবং বলেছেন যে প্রায় এইট্টি পার্সেন্ট সেশন জটের নিরসনে কাজ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়, তার জন্য যা যা করণীয় রয়েছে তিনি করবেন। সো আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটা কিন্তু এগিয়ে আসতে পারে। সেক্ষেত্রে ডিসেম্বরের মাঝামাঝি থেকে, ডিসেম্বরের শেষের দিক থেকে আপনাদের ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হয়ে যেতে পারে, অথবা জানুয়ারি মাসেও শুরু হতে পারে। তবে ডিসেম্বরে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখন কথা হচ্ছে যে পরীক্ষা কবে থেকে শুরু হবে, কারণ প্রিপারেশন একটা বিষয় রয়েছে। পরীক্ষা গত বছরের যেটা রয়েছে সেটি যদি আমরা দেখি তাহলে দু হাজার বাইশ সালের পরীক্ষার রুটিন এইটা, এবং দেখতেই পাচ্ছেন তেইশ চার দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার থেকে পরীক্ষা শুরু হয়েছিল, তার মানে এপ্রিলের তেইশ তারিখ থেকে। তো আপনাদের পরীক্ষাটা কি ওই রকম এপ্রিলের শেষের দিক থেকে শুরু হবে নাকি প্রথম সপ্তাহ থেকে শুরু হবে? দেখুন, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে শুরু হওয়ার সম্ভাবনা তেমন নেই, তবে এপ্রিলের সেকেন্ড উইক বা মাঝামাঝিতে পরীক্ষার পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা রয়েছে, অথবা এপ্রিলের প্রথম সপ্তাহে হলেও আমি খুব একটা বেশি অবাক হব না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় পদক্ষেপ নিয়েছেন সেশন জট নিরসনে তিনি তারা কাজ করবেন। সো এপ্রিলের শুরুর থেকে, মানে এপ্রিল মাসকে আপনারা টার্গেটে রাখবেন, এপ্রিলের এক বা দুই তারিখ থেকে পরীক্ষা স্টার্ট হবে, এরকম সময়টাকে আপনারা টার্গেটে রেখে যে সময়টা পাচ্ছেন এই সময়টার মধ্যে পরীক্ষার পূর্ণ প্রস্তুতি নিয়ে নেবেন। পরীক্ষার রুটিন কবে দিতে পারে? রুটিনটা গত বছরের যেটা সেটি প্রকাশ হয়েছিল মার্চ মাসের চার তারিখে। তো আপনাদের পরীক্ষার রুটিনটা কিন্তু ফেব্রুয়ারি মাসেই প্রকাশ হয়ে যাবে। ফেব্রুয়ারি মাসে দেখা যাবে যে শেষের দিকে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, কারণ এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব কিছুই পরিবর্তন হয়েছে। পরীক্ষার রুটিন পরীক্ষা শুরুর অন্তত দেড় থেকে দুই মাস পূর্বেই দিয়ে দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা পরীক্ষার আপডেটও দেওয়া হচ্ছে। সো আপনাদের পরীক্ষার রুটিনটা কিন্তু ফেব্রুয়ারিতে প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আপনাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট আপনাদেরকে জানালাম, এবং খুব তাড়াতাড়ি পরীক্ষার যে ফর্ম ফিল আপের নোটিশ সেটি প্রকাশ হয়ে যাবে। নোটিশটি প্রকাশ হওয়া মাত্রই আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। এজন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।